আজকে যারা ঘর সাজাতে ভালোবাসেন আর হাতে বানানো জিনিসের কদরও বোঝেন, এই ভিডিওটি ঠিক তাদের জন্য। আজকে আমি দেখাবো ম্যাকরাম দড়ি দিয়ে বানানো কিছু ইউনিক ডিজাইনের table mat, যেগুলো শুধু সুন্দরই না, দেখলে মনটাও ভালো হয়ে যায়। এত সুন্দর সুন্দর কালারিং দড়ি দিয়ে আর ফেলে দেওয়া জিনিস দিয়ে একদম সহজভাবে তৈরি করা প্রত্যেকটা টেবিল ম্যাটের দামও কিন্তু আজকে ক্লিয়ার করে বলে দেব। কারণ অনেক অনেক আপু ইনবক্সে জানতে চেয়েছিলেন বা আমাকে কমেন্ট করেছিলেন যে এই জিনিসগুলো কিভাবে বানানো যায় আর দাম কত হতে পারে, এরকম একটা ডিটেলসের জন্য আসলে ভিডিও বানাই। তো আজকের ভিডিওতে কিন্তু আছে ইউনিক ডিজাইনের একটা টেবিল ম্যাটের টিউটোরিয়াল আর সাথে অনেক অনেক আপুদের প্রশ্নের উত্তর। প্রত্যেকটা টেবিল ম্যাটের দামও কিন্তু বলে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। চলে এলাম কিন্তু বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত কিন্তু ভালোই আছি। সবসময় কিন্তু আমি আসলে ম্যাকরাম দড়ি নিয়েই আসলে কাজ করতে ভালোবাসি, আর আমার ভালোবাসার ভিউয়ার্সরাও আসলে আমার হাতের কাজগুলোকে এত এত পছন্দ করে যে তারা আমার টেবিল ম্যাটের ভিডিওগুলো আসলে অনেক অনেক ভালোবেসে দেখে থাকে। তো এই যে দড়িগুলো, এগুলো কিন্তু আসলে ম্যাকরাম দড়ি না। আপনারা এর গত ভিডিওতে আসলে দেখেছিলেন যে আমি অনেক অনেক দড়ি নিয়ে এসেছি, প্রায় দুই তিন হাজার টাকার আসলে দড়ি আমি কিনেছি, পাঁচ থেকে ছ কেজি দড়ি। তো এগুলো কিন্তু ডস্টিং এর দড়ি নাম, এগুলো কিন্তু আমি তিনশো টাকা কেজি করে নিয়েছিলাম। তো সেই দড়িটা থেকে একটা গোলাপি কালারের দড়ি আমার এত এত পছন্দ হয়েছে। তো ওর বাবা আসলে একটা জিনিস কিনতে গিয়ে আজকে একটা শপিং ব্যাগ পেয়েছে এরকমের গোলাপি, তাই ভাবলাম আসলে ম্যাচিং ম্যাচিং করে একটা ইউনিক ডিজাইনের table mat শেয়ার করে ফেলি। তারপর অনেক আপুর আমাকে কমেন্টও করেছিল যে নূতন কিছু দেখান, তো নূতন কিছু কালার কম্বিনেশনে আসলে আজকের এই ডিজাইনটা, তো আশা রাখছি সবাই আসলে পছন্দ করবেন। আসলে আমি কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আসলে ভিডিও শেয়ার করতে ভালোবাসি। আমি সব সময় বলে থাকি যে আপনারা কি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি শুধু কিন্তু শখের বসে না, আমি চাই এই হাতের কাজগুলোকে আসলে ধীরে ধীরে একটা ছোট বিজনেসের রূপ দিতে। কাজগুলোকে আসলে আমি ভালোবাসি বলেই কিন্তু কাজগুলো করে থাকি। তো আপনারাও আলহামদুলিল্লাহ খুব পছন্দ করে থাকেন। তো ঘরে বসে আসলে নিজের হাতে কিছু বানিয়ে যদি একটা নিজের পরিচয় তৈরি করা যায়, এটা কিন্তু আমার ছোট্ট একটা চেষ্টা। তো সবাই আমার জন্য একটু আসলে দোয়া করবেন। আমি বিশ্বাস করি নারীরা চাইলে আসলে ঘরে বসে অনেক কিছুই করতে পারে। অল্প অল্প করে শুরু করলে একদিন সেটা অবশ্যই বড় কিছু হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তো আপনাদের কিন্তু ভালোবাসা আর সাপোর্ট থাকলে আমি আরও নতুন নতুন ডিজাইন বানানোর চেষ্টা করব। তো আপনারা সবসময়ের মতোই আসলে আমার টেবিল ম্যাটের ডিজাইনগুলি বেশি বেশি পছন্দ করেন। তো আজকে এত সহজভাবে আর ইউনিক ডিজাইনের একটা table mat শেয়ার করব। যারা নতুন আছেন তারা কিন্তু একদম ইজিভাবে ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। আসলে সব ভিডিওতে আমি আসলে আপনাদেরকে বলে থাকি যে কেউ বসে না থেকে কিছু না কিছু করার চেষ্টা করুন। আসলে অনেক অনেক আপুদের আমি কমেন্ট পেয়েছি। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ফেসবুক আপুমনিরা অনেক মানে কমেন্ট করে, আমাকে ছবি দিয়ে বলে যে আপু আপনার ভিডিও দেখে এটা বানিয়েছি ওটা বানিয়েছি। তো সেটা দেখে আমার এত এত ভালোবাসার ভিউয়ার্সরা, ইউটিউব ফ্যামিলি আমার যারা, যাদের জন্য আসলে আমি আজকে এই পর্যন্ত এসেছি, তো সেই আপুমনিরাও আমাকে অনেক কমেন্ট করেছে আর বলেছে আপু আপনার ভিডিও দেখে আমি রোজার ঈদের পরে নিজেও বিজনেস করার বিজনেস করবো ইনশাল্লাহ। তো আমি আসলে এই কমেন্টটা সবার কাছে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে সত্যি বড় একটা পাওয়া, কারণ আমার ভিডিও দেখে সে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতে আসলে নিজে কিছু করার চেষ্টা করবে, এটা আসলে কত বড় একটা পাওয়া সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি বলেছিলাম যে আমু আপু আপনি কিসের আসলে বিজনেসটা করবেন? সে বলেছিল আপু table mat পাটের দড়ি দিয়ে ম্যাকরাম দড়ি দিয়ে আসলে জিনিসগুলো বানিয়ে তারপর বিক্রি করব। তো আমি তা সে আপুটার জন্য অনেক অনেক দোয়া করি। আমি জানি না সে আপুটা আমার ভিডিওটা দেখবে কি না। তো রোজার ঈদের পরে যদি সে বিজনেসটা শুরু করে আমি সব মানে একেবারে মন থেকে তার জন্য দোয়া করব যে আমি কিছু করতে পারি আর নাই পারি, কিন্তু আমার আপুমনিরা যেন আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কিছু আসলে করতে পারে। তো এই ডিজাইনটা একেবারে সহজ করার জন্য কিন্তু আমি আপনারা দেখেছেন যে মানে ঝাঁপি দিয়ে প্রথমে আমি কিন্তু শপিং ব্যাগটা কেটে দিয়ে কেটে নিয়েছি, তারপর কিন্তু আমি আবার একটা প্রিজ নিয়ে তারপর মাপ টাপ দিয়ে দিয়েছি। আসলে এরকম যদি আমরা মেপে মেপে কাজ করি তাহলে ডিজাইনগুলো এত সুন্দরভাবে ফুটে ওঠে যেটা আসলে দেখলে বোঝাই যায় না যেটা একেবারে হাতের কাজ, মনে হয় যেন এটা মেশিনের। তো আপনারা যে কোনো কাজই আসলে আপুমনিরা করে থাকেন, সে বাসায় হোক রাফ ইউজ করেন বা শখের বসে করে থাকেন বা বিজনেসের জন্য, তো আপনারা যতটা ফিনিশিং ভালো আনতে পারবেন তত কিন্তু আপনার হাতের কাজটা আসলে ফুটে থাকবে। তো আপনারা কিন্তু সবসময় আমার ভিডিওতে দেখে থাকবেন আমি কিন্তু একেবারে খুব সুন্দরভাবে আসলে ফিনিশিংটা মানে দিয়ে থাকি, দেখতে যেন একেবারে পারফেক্ট হয়। তো আপনারা এই জন্যই কিন্তু আমার ভিডিওগুলো আসলে দেখে থাকেন, কারণ দেখতে অনেকটা সুন্দর হয়। তো আমি নিজের ভিডিও মানে নিজের কাজকে নিজেই আসলে প্রশংসা দেবো এরকম কিছু না, আপনারাই আসলে আমার হাতের কাজের প্রশংসা করেছেন, তো সেই জন্য আসলে বলে থাকি। বা আশেপাশে আমি যাদের কাছে বিক্রি করি বা যারা নেয় তারাও বলে যে হাতের ফিনিশিংয়ের কাজটা অনেক অনেক মানে সুন্দর। তো আমার সেই ভালোবাসার ভিউয়ার্সদের জন্য আবারও বলবো যে আপনারা আসলে বিজনেস করার জন্যই হোক বা নিজের ঘরের জন্যই হোক, মানে কাজটা এত সুন্দরভাবে করার চেষ্টা করবেন, দেখলে যেন অন্য আবার প্রশ্ন করে যে এটাকে আপনি বানিয়েছেন। তো এই তো দেখুন আমার কিন্তু একটা ডিজাইন করা কমপ্লিট। তো এরপর কিন্তু আসলে আমি আবার ম্যাকরাম অফ হোয়াইট কালারের যে দড়িটা, এটা হচ্ছে থ্রি এম এম। আমার আপু মনিরা এত এত প্রশ্ন করে ম্যাকরাম দড়ি নিয়ে। আসলে ম্যাকরাম দড়ি কিন্তু আমি নিয়েছিলাম আবদুল্লাহ অ্যাসোসিয়েটস থেকে। আর এই যে ডাস্টিংয়ের দড়িগুলো নিয়েছি আমি একটা টিকটক আইডিতে, একটা আপু টিকটক ভিডিও দেখতে দেখতে তারপর তার ভিডিওটা আমার সামনে আসে, অনেক ভালো একজন আপু, মন মানসিকতা খুবই ভালো। তো সেই আপুটার কাছ থেকে আসলে আমি তিনশো টাকা কেজি করে নিয়েছিলাম। তো আবদুল্লাহ অ্যাসোসিয়েটস থেকে আসলে সব জিনিস একই সাথে পাবেন। আর এই ডিজাইনটা সম্পর্কে আমি কিছু বললাম না আজকে টেবিল ম্যাটের, কারণ এরকম ডিজাইন আমি অনেক আগেও টিউটোরিয়াল অনেক অনেক দিয়েছি, তবুও কিন্তু আমি স্পিডটা কমিয়ে দিয়েছি, কারণ একটা আপু বলেছিল যাব ওটি স্পিডটা কমিয়ে দেন, তা না হলে আমরা বুঝতে অনেক সমস্যা হয়। তো স্পিডটা কিন্তু আজকে কমিয়ে দিয়েছি, জানি না আমার ভালোবাসার ভিউয়ার্সরা কতটুকু কি বুঝবেন আর কতটুকু কি দেখবেন, হয়তোবা অনেকেই স্কিপ করে চলে যাবেন, কারণ এত বড় ভিডিও আসলে অনেকেই দেখতে পছন্দ করেন না। তো আমি কিন্তু আজকে ভিডিওর টিউটোরিয়াল বাদ দিয়ে আমার আপু মনিদের প্রশ্নের উত্তর নিয়ে আসলে সাজিয়েছিলাম আজকের ভিডিওটা। তো সেই আপুটা বলেছিল স্পিড কমিয়ে দিতে, তাই কিন্তু আমি একেবারে নর্মালভাবে ভিডিওটা আজকে দিয়েছি। তো আপনারা কিন্তু একেবারে যারা নূতন আছেন, একদিনও একটাও এখন পর্যন্ত ম্যাকরাম দড়ি দিয়ে কাজ করেনি, তারা কিন্তু একেবারে ইজিলি আমার ভিডিওটা দেখে ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন এইভাবে টেবিল ম্যাটগুলো।
তো এইগুলো কিন্তু আমি সাড়ে তিনশো টাকা কেজি করে নিয়েছি। আর এই যে গ্লুগান, যেটা গ্লু গান মেশিন যেটা, এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন। তো আমার হাতে যে গ্লুগান মেশিনটা, সেটা আসলে আমি সবসময় টুকিটাকি কাজ করতাম বলে আমি কিনেছিলাম। এটা যে আমি এত বড় জিনিসে ব্যবহার করব সেটা আমি বুঝতেই পারিনি। তো এটা মাত্র একশো আশি টাকা হইতে পারে বা দুশো বিশ টাকা এরকম, একেবারে ছোট যে সাইজটা ওইটাই নিয়েছি। আর সাথে কিন্তু আপনারা স্টিকটা আসলে কিনে নেবেন। স্টিকগুলো কিন্তু দশ টাকা করে পিস, পনেরো টাকা করে পিস। তো আপনারা চাইলে যে কোনো সাইজটাই আসলে নিতে পারেন। তো আমার গ্লুগান মেশিনটা ছোটো, তাই কিন্তু আমি দশ টাকা যে স্টিকটা হয় ওইটাই কিনে থাকি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন। একেবারে কালার কম্বিনেশনটা আজকে জাস্ট ওয়াও। তো আপনারা কিন্তু অবশ্যই বলে যাবেন যে আমার আজকের টিউটোরিয়ালটা আপনাদের কতটুকু পছন্দ হয়েছে, আজকে টেবিল ম্যাটটা কার কার পছন্দ হয়েছে। আর অনেক অনেক আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে আপু প্রত্যেকটা টেবিল ম্যাটের যদি প্রাইসটা বলে দিতেন তাহলে আমাদের জন্য একটু ভালো হতো। তাই আসলে কি আমি এগুলো তো আসলে বিক্রি করার জন্য আসলে আমি বানা বানাইনি। আমি আপনাদের আসলে অল্প খরচে কেমন করে ঘরটাকে মনের মতো করে সাজাতে পারবেন, লো বাজেটে যারা ঘরটাকে সাজাতে চাচ্ছেন কিন্তু প্রচুর টাকার জন্য আসলে অনেক কিছু কিনতে পারেন না, সেই জন্য কিন্তু আমি আইডিয়া আইডিয়াগুলো শেয়ার করে থাকি। যেমন আমি আমার ঘরকে আসলে খুবই কম খরচে আসলে সাজাই, সেরকম আইডিয়া আসলে আপনাদের দিয়ে থাকি। তো এইগুলো প্রত্যেকটা আসলে আপনারা দাম জানতে চেয়েছেন। এই ছোটোগুলো আসলে আমি একেবারে মানে শুধু আমি রশির দাম আর গ্লুগানের যেটা যেটুকু খরচ হয়েছে সেটুকু মূল্যই আপনাদেরকে দিয়ে দেবো, কারণ এগুলো আসলে আমার খুবই ভালোবাসা, পরিশ্রম আর ধৈর্যের ফল। তো এগুলো আসলে আমি বিক্রি করতে চাই না, তবুও আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছেন। তো এই আজকের এই টেবিল ম্যাটটা কিন্তু মাত্র একশো টাকায় আসলে আমি দিয়ে দিব, কারণ আমি চেয়েছি আমার প্রফিট এখানে আমি রাখবো না, শুধু আমার দড়ির আর শুধু গ্লুগানের খরচটা হলেই হবে। আর এই ম্যাকরাম কস্টারটা কিন্তু আমি একটা ইজিভাবে দেখিয়েছি, আর একটা আছে নট দিয়ে দেখিয়েছি। তো অফ হোয়াইট যেটা ওইটাও একশো টাকা আর এটাও হচ্ছে একশো টাকা। তো আপনারা আসলে কিন্তু আমার শারন্স ক্রিয়েশন নামে একটা পেজ, ফেসবুক পেজ আছে, ওইটাতে কিন্তু আপনারা আসলে ইনবক্সে চলে আসতে পারেন। যে যেটা পছন্দ করেন একটু ছবি দিয়ে যদি আমার কাছে আসলে মানে নক দেন তাহলে কিন্তু আমি অবশ্যই বলে দেবো। কিন্তু একেবারে সব কিছুই আমি রিজনেবল প্রাইস, যেমন একেবারে আমি বললাম তো শুধু দড়ির খরচটা আর মানে ম্যাকরাম দড়ির খরচ বা চট আর গ্লুগান মেশিনের যে মানে যে স্টিকগুলো কিনেছি, তো এটা কিন্তু আমি নট দিয়ে তৈরি করেছি। এরকম চাইলে কিন্তু আপনারা নট দিয়েও অনেক কিছু অনেক ডিজাইনের আসলে table mat আমার আমাকে আসলে বললেই আসলে আমি আপনাদেরকে খুব সুন্দর করে আসলে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
যদি কেউ আসলে এই টেবিল ম্যাটগুলো নিতে চান বা নিজের জন্য বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে আসলে জানাতে পারেন, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্ট আর একটা লাইক আমার এই পরিশ্রমকে সার্থক করে তোলে। তাই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার সাথেই থাকবেন আপুমনিরা। এই ভিডিওতে যে ইউনিক ডিজাইনের টেবিল ম্যাটগুলো আসলে দেখালাম, এর মধ্যে যদি কোনোটা আপনাদের আসলে ভালো লেগে থাকে আমার আসলে ফেসবুক পেজ শারন্স ক্রিয়েশনে ইনবক্স করবেন।
কিন্তু অবশ্যই।
আমি সেখানে কিন্তু অর্ডার নিয়ে থাকি। আর আপনারা তো জানেন আমি চুড়িও বানাই, তো সেটাও কিন্তু আমি কাস্টমাইজ করে আসলে আপনারা নিতে পারবেন যে কোনো ডিজাইন। আমি আসলে খুব যত্ন করে অর্ডার অনুযায়ী আসলে আপনাদের বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একটা আপু কমেন্ট করেছিল যে এই গ্লুগান মেশিন দিয়ে তো বানালে আসলে শক্ত হয়ে যায়, তাই সেই আপুটার জন্য ভিডিওটা। তো দেখুন আমি কিন্তু একেবারে ভাঁজ করে একেবারে রোল করে ফেলছি, তবু তবুও কিন্তু ভেঙে ভাঙছে না। তো আপনারা জানেন আমি কীরকমের প্রশ্নটা করেছেন যে ভেঙে যাবে কেন, এই তো দেখুন আমি একেবারে রোল করে দেখিয়েছি, কিছুই হয় না। তো প্রত্যেকটাই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এটা আসলে চু মানে ব্যান্ড, কাঁকড়া, চুলের যে হেয়ার ব্যান্ড, এগুলো রাখার জন্য একটা আসলে আমি আলনা বানাবো। তো এটা আসলে আজকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, অনেক চেষ্টা করেছি, আসলে আমি সময় পাচ্ছি না, আমার ছেলেকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয় সেই জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটু সাপোর্ট আর একটা লাইক একটা কমেন্ট আমার মতন ঘরে বসে শুরু করা মানুষের জন্য বড় একটা অনুপ্রেরণা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।